আচ্ছা, প্রথম হচ্ছে আপনারা একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপর আরেকটা হচ্ছে এই টনকিপার ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে? টনকিপার ওয়ালেট খুলে নেওয়ার পর হচ্ছে ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢোকার পর টুইটার লগ ইনের যে লিঙ্কটা আছে, সরি Telegram লগ ইনের যে লিঙ্কটা আছে, এটা হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করার পর দেখবেন এই যে এরকম আসবে। দেখেন এখানে হচ্ছে লগ ইন হয়ে গেছে, এখন টিকমার্ক দিয়ে কনফার্ম দেন, ঠিক আছে? এই যে লগ ইন হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই। এখন হচ্ছে নিচে যান, এই যে এখানে হচ্ছে টাস্ক আছে, ষোলোটা টাস্ক আছে। এখন তো হচ্ছে প্রথম টাস্কের উপর ক্লিক করেন, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেন, টনকিপার, এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে টনকিপার সিলেক্ট করেন, সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার কানেক্ট ওয়ালেট দেন, ঠিক আছে? পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন দিয়ে দেন এখানে, শেষ, ওয়ালেট কানেক্ট হয়ে গেলো। এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করেন, বাস সাকসেস। এখন হচ্ছে এই টুইটারটা কানেক্ট করেন, ঠিক আছে? টুইটারটা কানেক্ট করার জন্য এই যে এখানে ক্যাপচা দিবে, ঠিক আছে? ক্যাপচাটা পূরণ করে নেবেন। এখানে কি গিটার চাচ্ছে, আপেল বা গিটার, ওকে দিয়ে নেন, ওকে ভেরিফাই, এখন ভেরিফাই দেন, হ্যাঁ কানেক্ট, কানেক্ট ট্যাক্স। এখানে টুইটারে নিয়ে যাবে, টুইটারে যেটা লগ ইন করা থাকবে ওইটা এখানে আর কি অথরাইজ লেখা আসবে। আচ্ছা, এখানে অন্ধকার দেখাইতেছে, কালো হয়ে গেছে, আপনার হচ্ছে এখানে কানেক্ট দিবেন আর কি। অথরাইজে ক্লিক করার পর হচ্ছে এই যে এরকম নিয়ে আসবে। আসার পর দেখেন যে এটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? অথরাইজ করা হয়ে গেছে। এখন এই যে এক নম্বর টাস্কের উপর ক্লিক করেন, গো, গোতে যে একটা Telegram অ্যাকাউন্টের ভিতরে ঢুকবেন, ঢুকে আবার বেরিয়ে যাবেন, সমস্যা নাই। তারপর হচ্ছে এই যে ফলো দেন, প্রথমে হচ্ছে ফলোতে ক্লিক করবেন, ফলোতে ক্লিক করে ফলো দিয়ে আইসা তারপর হচ্ছে ভেরিফাই ক্লিক করবেন, ঠিক আছে? এই যে ফলো, ফলো, এখন হচ্ছে ব্যাক করে আসেন, ভেরিফাই ক্লিক করেন, ঠিক আছে? তারপর যে নিচে রিটুইট, রিটুইটের উপর ক্লিক করেন, হ্যাঁ যে রিটুইটের উপর ক্লিক করেন, ক্লিক করে রিটুইট করে এসে যে নিচে রিপোস্ট লেখা আছে ওখানে ক্লিক করে তারপর হচ্ছে এসে এখানে ভেরিফাই দেন, এই যে ভেরিফাই হয়ে গেছে। তারপরে Telegram এ যে টাস্ক থাকবে এটা শুধু খালি ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন, বাস ভেরিফাই হয়ে যাবে, ব্যাস এতটুকুই। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে যে চারটা টাস্ক, অন্যগুলোর মধ্যে তিনটা আছে, দুইটা আছে, একটা আছে, এরকম আর কি। এরকম টোটাল হচ্ছে ষোলোটা টাস্ক। এই আচ্ছা, এক নাম্বারটা শেষ হয়েছে, এখন দুই নাম্বার টাস্কে ঢুকি। এই যে এখান থেকে সেম ফলোতে ক্লিক করবেন, বাস টুইটারে নিয়ে যাবে, ফলো দিবেন, ফলো দেওয়ার পর ব্যাক করবেন, ব্যাক করে এসে ভেরিফাই দিবেন, বাস। তারপর রিটুইট, রিটুইটের উপর ক্লিক করবেন, হ্যাঁ, তারপর যে রিপোস্ট, হুম, তারপরে যে এখানে এসে ভেরিফাই দিবেন, শেষ, এটাও হয়ে গেছে। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ কাজ জমা দিবেন কীভাবে, এই যে নামটা যে লেখা আছে এই লেখাটার উপর ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করলে এই যে অ্যাড্রেস আসছে, অ্যাড্রেসে চাপ দিয়ে ধরে কপি করবেন, কপি করে এটা হচ্ছে জমা দিয়ে দিবেন কাজ শেষে, তাহলেই হবে। আচ্ছা, আমি একটা টাস্ক দেখাই। এই যে ইয়ারড্রপ উনপঞ্চাশে ঢুকলাম, ঢোকার পর দেখেন ফলোতে ক্লিক করব, টুইটারে নিয়ে যাবে, এখানে ফলো দিব, ফলো দিয়ে এসে ব্যাক করব, ব্যাক করে এসে Telegram এ যেটা সেটা ভেরিফাই দিয়ে দিব, ব্যাস কাজ শেষ, এতটুকুই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।